সহায়িকাদের গ্র্যাচুইটি প্রদান করতে হবে।
6 দফা দাবি নিয়ে ত্রিপুরা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মজদুর মনিটরিং সেল অনুমোদিত আজকে 6 দফা দাবি নিয়ে অঙ্গনওয়াড়ি দিদিমণি এবং সহায়িকাদের তাদের বিভিন্ন বিষয় নিয়ে আজকে সদর ডিএম, অর্থাৎ সদর ডিএমের কাছে ডেপুটেশনের মাধ্যমে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটা দাবি সনদ আমরা তুলে দিচ্ছি এবং পাশাপাশি এই দাবি সনদ ডেপুটেশন দেওয়ার পর আমরা সেক্রেটারিতে গিয়ে সেক্রেটারির কাছে আমরা এই দাবি সনদটা তুলে দেব। আমরা চাই সামনে দুর্গাপুজো এবং এই রাজ্যের অঙ্গনবাড়ি দিদিমণি এবং সহায়িকারা অনেক আশা প্রত্যাশা আছেন রাষ্ট্রবাদী সরকারের প্রতি। ওনারা আস্থা আছেন যে আগামী দুর্গাপুজোর আগে ওনাদের যে সমস্যাগুলো সামান্য হলেও যেন রাষ্ট্রবাদী সরকার এই সমস্যার সমাধান করবে। আমাদের দৃঢ় বিশ্বাস এই রাষ্ট্রবাদী সরকার আমাদের এবং এই রাষ্ট্রবাদী সরকার যে চিন্তা, যে মানসিকতা নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করে আসছে এই রাজ্যে, আমাদের দৃঢ় বিশ্বাস ওনারা এই পুজোর আগে অঙ্গনবাড়ির দিদিমণি এবং সহায়িকাদের মুখে সামান্য হলেও হাসি ফোটাবে, সেটা আমাদের দৃঢ় বিশ্বাস। এই